ভারতকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব-19 এশিয়া কাপের ট্রফিটা নিজেদের করে নিয়েছে বাংলাদেশের যুবারা। শিরোপা জেতা বাংলাদেশ দলের জন্য ৫০ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে।
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। সোমবার এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে এনএসসি। জাতীয় ক্রীড়া পরিষদ সচিবের স্বাক্ষরিত এক বিবৃতিতে জানানো হয়, অনূর্ধ্ব-19 পুরুষ এশিয়া কাপে টানা দ্বিতীয়বার শিরোপা জয়ের গৌরবময় সাফল্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় তথা জাতীয় ক্রীড়া পরিষদের পক্ষ হতে মাননীয় উপদেষ্টা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং মাননীয় চেয়ারম্যান, জাতীয় ক্রীড়া পরিষদ অনূর্ধ্ব-19 পুরুষ ক্রিকেট দলকে ৫০ লক্ষ টাকা আর্থিক পুরস্কার ঘোষণা করেছে। ভারতকে হারানোর দিনে বাংলাদেশি যুবাদের প্রতি নিজের অভিনন্দন বার্তা পৌঁছে দেন ক্রীড়া উপদেষ্টা। এরপরই আসে আর্থিক পুরস্কার দেওয়ার ঘোষণাও। দুবাইয়ে আগে ব্যাট করে ভারতকে ১৯৯ রানের লক্ষ্য দেয় বাংলাদেশ। লক্ষ্য তাড়া করতে নেমে ১৩৯ রানে অলআউট হয় ভারত। এতে ৫৯ রানের জয় পায় বাংলাদেশ। এর আগে ২০২৩ সালে ফাইনালে সংযুক্ত আরব আমিরাতকে ১৯৫ রানের বড় ব্যবধানে হারিয়ে প্রথম শিরোপা জেতে যুবারা। ওই আসরে অবশ্য সেমিফাইনালেই ভারতের সঙ্গে দেখা হয়েছিল লাল সবুজদের। আফসানা নওরিন, banglaspotz.